সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনায় থাকছে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাতে, অর্থাৎ এই যে দ্বিতীয় ধাপের নতুন সার্কুলার প্রকাশ করলো ডিপি, এখানে কারা কারা আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানে শিক্ষাগত যোগ্যতা এবং আপনার বয়স, এই বিষয়টি নিয়ে অনেকেই দ্বিধান্বিত যে আপনি আবেদন করতে পারবেন কি আবেদন করতে পারবেন না। তো গতকালই আমরা সার্কুলারটি দেখেছি এবং সেই সার্কুলারে সুস্পষ্টভাবেই বলা আছে যে এখানে সর্বোচ্চ বয়সসীমা তিরিশ এবং সর্বনিম্ন একুশ, অর্থাৎ এই আবেদনটা শুরু হবে তিরিশ মার্চ থেকে এবং আবেদনটা চলবে চোদ্দো এপ্রিল পর্যন্ত। তো চোদ্দো এপ্রিল এপ্রিল পর্যন্ত যাদের বয়স সর্বোচ্চ বয়সসীমার মধ্যে থাকবে, অর্থাৎ তিরিশ বছরের মধ্যে থাকবে, তারা আবেদন করতে পারবেন। এবং মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা কিন্তু বত্রিশ বছর। এখন আরেকটি যে জনপ্রশাসন মন্ত্রণালয় বয়সের কিছুটা ছাড় দিয়েছিলেন এই করোনার জন্য, তো সেই ছাড়টি কারা পাচ্ছেন এটা নিয়ে আসলে প্রশ্ন উঠেছে। তো ওখানে কিন্তু বলা আছে যে দুই হাজার বিশ সালের পঁচিশ মার্চ যাদের বয়স সর্বোচ্চ সীমার মধ্যে ছিল, অর্থাৎ তিরিশ বছরের মধ্যে ছিল, তারা কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ এই যে পঁচিশ মার্চের আগে চব্বিশ মার্চ, তেইশ মার্চ, বাইশ মার্চ, অর্থাৎ পঁচিশ মার্চের আগে যাদের বয়স তিরিশ পূর্ণ হয়ে গেছিল তারা কিন্তু কেউই আবেদন করতে পারবেন না। এখন নতুন যারা আছেন তাদের অনেকের মনেই প্রশ্ন যে আমার বয়স তো দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে শেষ হয়েছে, ফেব্রুয়ারিতে শেষ হয়েছে, এই দুদিন আগে শেষ হয়েছে, এখন আমি কি আবেদন করতে পারবো কিনা। দেখুন, বয়সের যে ছাড়টি দিয়েছিল জনপ্রশাসন মন্ত্রণালয়, সেখানে দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ যাদের বয়স সর্বোচ্চ সীমার মধ্যে ছিল, অর্থাৎ যাদের বয়স তিরিশ বছর, তো তারা কিন্তু আবেদন করতে পারছিলেন। তো এই চব্বিশ, পঁচিশ বা তেইশ মার্চ যাদের বয়স শেষ হয়েছিল তারা আবেদন করতে পারেননি গত নিয়োগেও, এবারও পারছেন না। তো যাদের বয়স এই দুই হাজার বিশ সালের পঁচিশ মার্চের পর থেকে শেষ হয়েছে এই পর্যন্ত, তারা কিন্তু সবাই আবেদন করতে পারছেন। অর্থাৎ এবছর জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে বা গত বছর ডিসেম্বর, নভেম্বর যাদের বয়স শেষ হয়েছে তারা সবাই আবেদন করতে পারবেন। কারণ যাদের এই সম্প্রতি বয়স শেষ হলো তারা কিন্তু দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চের মধ্যে ওই তিরিশ বছরের মধ্যে ছিল।
অর্থাৎ আমি আরও সহজভাবে বুঝিয়ে দিচ্ছি যে দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ থেকে শুরু করে এই পর্যন্ত যাদের বয়স শেষ হয়ে গেছে তারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। অর্থাৎ গত নিয়োগে যারা আবেদন করতে পেরেছিলেন ঠিক এবারও কিন্তু তারাই আবেদন করতে পারবেন। এখন রেজাল্টের একটি বিষয় আসি যে আসলে কারা কারা আবেদন করতে পারবেন এবং সিজিপিএ বা জিপিএ কত হলে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু স্পষ্টভাবেই বলা আছে যে আপনার ডিগ্রি বা অনার্স বা সমমানে যদি ফোর আউট আপনি টু পয়েন্ট টু ফাইভ পান, অর্থাৎ four out two point two five পেলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আবার ফাইভ আউট যাদের রেজাল্ট তারা কিন্তু টু পয়েন্ট এইট জিরো পেলেই আবেদন করতে পারবেন। অর্থাৎ যাদের ফোর আউট তারা টু পয়েন্ট টু ফাইভ বা two point two five plus পেলে আবেদন করতে পারছেন, আর যাদের ফাইভ আউট তারা কিন্তু টু পয়েন্ট এইট জিরো বা two point eight zero plus পেলে আবেদন করতে পারছেন। তো এখন অনেকেই বলছেন যে আমার এসএসসিতে তো সেকেন্ড ক্লাস নাই, এইচএসসিতে তো আমার সিজিপিএ এত, আমি আবেদন করতে পারবো কি না। তো দেখুন, এখানে শিক্ষাগত যোগ্যতাটা শুধুমাত্র স্নাতক বা ডিগ্রি বা সমমানটাই চেয়েছেন। তো পূর্বে আপনার রেজাল্ট কত সেইটা কিন্তু চাইনি ডিপিএ। তো যার কারণে আপনি যদি এই ডিগ্রি বা অনার্স বা সমমানের পরীক্ষাতে সেকেন্ড ক্লাস পেয়ে থাকেন, অর্থাৎ four out two point two five এবং five out two point eight zero পেয়ে থাকেন, তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আপনার এসএসসি এইচএসসিতে রেজাল্ট কত ছিল সেটা কিন্তু দেখার বিষয় না। তো অনেকেই কিন্তু আপনারা টেনশনে ছিলেন যে আমার তো এসএসসিতে রেজাল্ট খারাপ, এইচএসসিতে রেজাল্ট খারাপ, আমি আবেদন করতে পারবো কি না। এবং আরও একটি ব্যাপার হলো যে মেয়েদের ক্ষেত্রে যেটা হয় যে আমি স্বামীর ঠিকানায় আবেদন করব না বাপের বাড়ির ঠিকানায় আবেদন করব। অনেকেই বলেন যে ভাই আমার আইডি কার্ড তো স্বামীর ঠিকানায়, অর্থাৎ আমার স্থায়ী নাগরিকত্ব স্বামীর ঠিকানায়, আমি কি বাবার বাড়ি আবেদন করতে পারবো? তো আপনি যদি বিবাহিত হন তো আপনার আইডি কার্ড যে ঠিকানায় হোক না কেন আপনি কিন্তু স্বামীর ঠিকানা অথবা বাবার ঠিকানা যে কোনো একটা ঠিকানায় আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার স্বামীর স্থায়ী ঠিকানায় অথবা আপনার বাবার স্থায়ী ঠিকানায়, আপনার স্থায়ী ঠিকানা কোনটা সেটা দেখার বিষয় না। আপনি যদি অভিভাবক বাবাকে করেন তো তার স্থায়ী ঠিকানায় করতে হবে, আর আপনি যদি অভিভাবক আপনার স্বামীকে করেন তো তার স্থায়ী ঠিকানায় আপনাকে আবেদন করতে হবে। তো পুরুষের ক্ষেত্রেও অনেকেরই এমন হয়, অনেকেই আমাকে কমেন্ট করছেন যে স্যার আমি তো ঢাকাতে জাতীয় পরিচয়পত্র করছি কিন্তু আমার স্থায়ী ঠিকানা তো বরিশাল, আমার গ্রামের বাড়ি বা দেশের বাড়ি বরিশাল, তো আমার এনআইডি কার্ড তো ঢাকা থেকে করা, তো আমি কি ঢাকায় আবেদন করব না বরিশাল আবেদন করব। তো দেখুন, এই জাতীয় পরিচয়পত্র কিন্তু বাংলাদেশের যে কোনো একটা ঠিকানা থেকেই আপনি করতে পারেন, কিন্তু আপনি আবেদন করার সময় ঠিক আপনার স্থানীয় যে স্থায়ী ঠিকানা সেই ঠিকানায় আবেদন করবেন। অর্থাৎ আপনার এনআইডি চট্টগ্রাম হতে পারে কিন্তু আপনার বাড়ি খুলনা, তো আপনি খুলনাতে আবেদন করবেন। তো এক্ষেত্রে আপনার যে কাজটা করতে হবে, যখন আপনি রিটেন টিকবেন ভাইভাতে যাওয়ার সময় কিন্তু আপনার পৌরসভার চেয়ারম্যান, বা মেয়র বা আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের একটা নাগরিক সনদপত্র আপনাকে নিতে হবে। তো নাগরিক সনদপত্র যদি আপনি নিতে পারেন তো অবশ্যই আপনি সেখানকার স্থায়ী বাসিন্দা। তো এনআইডি কার্ড আপনার যে ঠিকানায় করা থাক না কেন আপনাকে কিন্তু আপনার স্থায়ী ঠিকানায় আবেদনটি করতে হবে। তো আমার মনে হয় আপনারা আসলে বুঝতে পেরেছেন যে কারা কারা আবেদন করতে পারবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন না। আমি সংক্ষেপে আরও একবার বলছি যে যাদের অনার্সের two point two five plus mark আছে, ফোর আউট বা five out two point eight zero বা two point eight zero plus mark আছে, তারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। এবং আমি আরও বলছি, দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ পর্যন্ত যাদের বয়স সর্বোচ্চ সীমার মধ্যে যাদের বয়স সর্বোচ্চ সীমার মধ্যে ছিল, অর্থাৎ পঁচিশে মার্চের পর থেকে এই পর্যন্ত যাদের বয়স শেষ হয়েছে তারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। যাদের বয়স পঁচিশে মার্চের আগে অর্থাৎ তেইশ চব্বিশ মার্চ শেষ হয়েছে তারা আবেদন করতে পারবেন না। আপনি নারী হলে আপনার স্বামীর স্থায়ী ঠিকানা অথবা বাবার স্থায়ী ঠিকানা যে কোনো একটি ঠিকানায় আবেদন করতে পারবেন, আপনার আইডি কার্ড যে ঠিকানাই হোক না কেন। এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রেও তাই, আপনি বাংলাদেশের যে কোনো জায়গার থেকে ভোটার আইডি কার্ড পেতে পারেন বা ন্যাশনাল আইডি কার্ড পেতে পেতে পারেন, কিন্তু আপনার স্থায়ী ঠিকানায় আপনাকে আবেদনটি করতে হবে। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আমার Facebook page Sumon's Grammar World এবং সুমন গাইড, এই দুটো ফেসবুক পেজ আপনারা লাইক দিয়ে সেখানে ইনবক্স করতে পারেন আপনাদের কিছু জানার থাকলে। ধন্যবাদ।